বাবা একটা কথা বলতাম।
কি কাকা, ভিক্ষা লাগবে?
না বাবা, ভিক্ষা লাগতো না, চল মা।
এই কাকা শোনেন।
কি বাবা, কিছু বলবা?
কাকা এভাবে চলে যাচ্ছেন কেন? আপনার কি কিছু লাগবে?
বাজান কিভাবে যে বলি, আমার কাছে বাজান বিশটা টাকাই আছে। আমার ছোট্ট মেয়েটা বাজান বিরিয়ানি খাইতে চাইছে, বিশ টাকার একটু বিরিয়ানি পাওয়া যাইব?
এ ভাই, আমার একটা মোরগ পোলাও দেন।
এই কাকা আপনারা ভিতরে বসেন, আমি আপনাদের বিরিয়ানি দিতেছি। কাকা আপনাদের মুরগ পোলাও।
বাজান রে, আমি তো মুরগ পোলাও চাই নাই। বাজান রে, আমি বিশ টাকার বিরিয়ানি চাইছিলাম, মুরগ পোলাওর টাকা আমার কাছে নাই। তোমার মনে হয় কোনো জায়গায় ভুল হইতাছে। এই মুরগ পোলাওটা ওই বাজানে চাইছিল, হেরেই দেন।
না না কাকা, আমার কোথাও ভুল হচ্ছে না, এই মুরগ পোলাওটাও আমি আপনাদেরই দিছি।
ওই মিয়া, আপনার যদি ভুল না হয় এই মোরগ পোলাও তো আমি অর্ডার করছি, আপনি আমার না দিয়ে ওনারা দিছেন কেন? নাটক বাদ দিয়া এই মোরগ পোলাওর প্লেটটা আমার আইনে দেন।
আরে ভাই আপনি এত অস্থির হতেছেন কেন? আপনার মুরগ পোলাও আপনাকে দিতেছি, আপনি একটু অপেক্ষা করেন না। কাকা আমি কোনো ভুল করি নাই, আসলে আমাদের বিরিয়ানি হাউসে একটা অফার চলতেছে, আমাদের মোরগ পোলাওয়ের প্লেটের ভিতরে এক হাজার টাকা দেওয়া হচ্ছে। আপনারা খান, ভাগ্যে থাকলে আপনারাও পেতে পারেন। আর এক হাজার টাকা পাইলে আপনাদের আর পকেট থেকে টাকা দিতে হবে না, ওই টাকা থেকে আমার বিল দিয়ে যান।
কি বলে, খাবার খেলে এক হাজার টাকা পাবো? তাহলে তো একটু ওয়েট করাই যায়।
কি ব্যাপার, এটা কি? বাবা দেখো, ভাতের ভিতরে এটা কি?
আরে সত্যিই তো বিরিয়ানির ভিতরে টাকা। আমি একটু ওয়েট করি, তাহলে তো টাকাটা আমিও পেতে পারি। এ ভাই, তাড়াতাড়ি আমার এক প্লেট দেন।
কি রে মা, বাজানের কথাই তো ঠিক, বিরিয়ানির ভিতরে টাকা দেখি। তাড়াতাড়ি খারে মা, আমরা এই টাকায় দিয়ে বিরিয়ানি বিল দিব।
আচ্ছা বাবা। আর বাবা, বিরিয়ানিটা না অনেক স্বাদ, আমি কালকেও খেতে পারবো।
হ মা, এই টাকা দিয়ে খামো আমরা।
যাক, টাকাটা পেয়ে মুরব্বী অনেক খুশি হয়েছে। এই যে ভাই আপনার মুরগ পোলাও।
দূর, পরে খাও, আগে টাকাটা বের করে নিই।
কি ব্যাপার, টাকা তো পাইতেছি না, টাকা গেল কই? ওই মেয়ে এদিকে আসেন।
আরে কি ব্যাপার, এই লোকটা ডাকতেছে কেন? এই ভাই কি হয়েছে?
ওই মেয়ে ফাইজলামো করেন, এর ভিতরে টাকা কই?
এই যে ভাই, বিরিয়ানির ভিতর টাকা কই থেকে আসবে? আপনি কি পাগল হয়েছেন নাকি?
ওই মেয়ে টাকা কই থেকে আসবে মানে? আপনি তো একটু আগে বললেন যে বিরিয়ানির ভিতরে টাকা, আর আমি একটু আগে নিজ চোখে দেখছি ওনারা বিরিয়ানির ভিতরে টাকা পাইছে। আপনি কি আমার সাথে মজা করতেছেন?
ও আচ্ছা এই কথা, তাদের বিরিয়ানির ভিতর কেন টাকা দিছি তাহলে ভাই শোনেন।
বাবা, আমার না বিরিয়ানি খেতে অনেক ইচ্ছা করতেছে, তুমি আমাকে এক প্লেট বিরিয়ানি কিনে দাও না।
মারে বিরিয়ানি খাইতে মন চাইতাছে, আমার কাছে তো টাকা নাই রে মা। মারে বিরিয়ানি তো মেলা দাম, বিশ টাকা কি বিরিয়ানি দিব? মারে তুই মন খারাপ করিস না, তোরা আরেকদিন বিরিয়ানি খাওয়া মনে।
না না বাবা, তুমি আমাকে আজকেই বিরিয়ানি কিনে দিবে, আজকেই। তুমি আমাকে আজকেই বিরিয়ানি কিনে দিবে। চলো চলো বাবা, চলো না বাবা।
হে আল্লাহ, তুমি আমার কেন এত গরিব বানাইলা? আমার মেয়ে সামান্য আবদারটুকু রাখতে পারি না। আচ্ছা মা চল, আমার কাছে তো বিশটা টাকায় আছে, বইলা দেখি যদি দেয়।
ও আচ্ছা ভাই, আসলে আমি বুঝতে পারিনি। ভাই আপনার কাজটা আমার ভালো লাগছে, আমার অন্তর ছুঁয়ে গেছে। যে কোনো মাধ্যমে গরিব অসহায়দেরকে সাহায্য করুন। গরিবদেরকে সাহায্য করলে সম্পদ কমে না, বরং আরো বাড়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। যে কোনো নতুন ভিডিওর জন্য আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।